ভারতের চাকরির প্রার্থীদের জন্য চলে এলো দুর্দান্ত সুখবর। ভারতবর্ষের বিশ্বস্ত টাটা স্টিল কোম্পানিতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন পদে ন্যূনতম 10 পাস যোগ্যতায় অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শূন্য পদের সংখ্যা কত, বেতন কাঠামো কী থাকছে, কোন কাজ করতে হবে, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, আবেদনের জন্য কী কী নথি প্রয়োজন হবে, আবেদনের শেষ তারিখ কবে, নিয়োগ পদ্ধতি কী থাকছে, সমস্ত বিষয় আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের টপিকের উপরে ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো ভারতবর্ষের কর্পোরেট সেক্টরগুলির মধ্যে টাটা এক অন্যতম কোম্পানি। এই কোম্পানির পক্ষ থেকে কর্মী নিয়োগ করা হলে সেই কর্মীদের পারফরম্যান্সের উপর নির্ভর করে তাদের গ্যারেন্টি দিয়ে থাকে এই কোম্পানি। তাই টাটার বিভিন্ন কোম্পানিতে চাকরি করার ইচ্ছা অনেকেরই থাকে। বর্তমান চাকরি প্রার্থীদের কাছে সেই টাটা কোম্পানিতে চাকরি করার দুর্দান্ত সুযোগ চলে এলো। এবার আমরা দেখে নেব কোন কোন পদে আপনারা আবেদন করতে পারেন। দেখুন, এখানে অনেকগুলি পদ দেওয়া আছে। তো এরিয়া ম্যানেজারে আপনারা আবেদন করতে পারেন, মার্কেটিংয়ে আপনারা আবেদন করতে, ফরেন এক্সচেঞ্জে আপনারা আবেদন করতে পারেন, Assistant manager, Assistant manager land and lease ডিপার্টমেন্টে, Manager civil, assistant manager BAF। তারপর দেখুন এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইনভেস্টর সার্ভিস, এখানে বিভিন্ন পদগুলি দেওয়া আছে, আপনারা যে কোনো পদে আপনারা আবেদন করতে পারেন। এবার দেখে নেব শূন্য পদের সংখ্যা কত। ৬০০০ শূন্য পদ রয়েছে এই কোম্পানিতে। বেতন কাঠামো কি থাকছে? ন্যূনতম ২৪,৫০০ টাকা থেকে শুরু করে ৬৮,৩০০ টাকা পর্যন্ত বেতন পেতে পারেন কর্মীরা। কোন কাজ করতে হবে? এখানে বিভিন্ন পদের জন্য আলাদা আলাদা কাজ করতে হবে কর্মীদের। তাই যে পদে চাকরি প্রার্থী আবেদন করতে ইচ্ছুক সেই পদ সম্পর্কে বিশদ জেনে নেওয়া দরকার আছে। যোগ্যতা কি লাগবে? শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস করা চাকরি প্রার্থীদের জন্য বিভিন্ন পদ ও আবেদনের সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি যদি গ্র্যাজুয়েশান, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক করে থাকেন তাহলে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারেন। তবে চাকরি প্রার্থীদের অবশ্যই 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হবে। অর্থাৎ যারা আবেদন করবেন তাদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এই পোস্টে আপনারা আবেদন করতে পারেন। আবেদনের জন্য কী কী নথি প্রয়োজন হবে? আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র অর্থাৎ পাস সার্টিফিকেট। আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলে তার পাস সার্টিফিকেট লাগবে। চাকরি প্রার্থীর সিভি অর্থাৎ বায়োডাটা, আপনার একটি বায়োডাটা লাগবে যেখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু থাকে। তো আবেদনের শেষ তারিখ কবে? আবেদনের শেষ তারিখ, এই পদে আবেদন পদ্ধতি শুরু হয়েছে চলতি বছরের জুন মাসের ২৮ তারিখ থেকে, অর্থাৎ আগের মাসের ২৮ তারিখ থেকে এই পদে আবেদন শুরু হয়েছে, চলবে আগস্ট মাসের ৮ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই আগস্ট পরের মাসের ৮ তারিখ পর্যন্ত এই আবেদন চলবে। নিয়োগ পদ্ধতি কি থাকছে? উপরে উল্লেখ করা পদগুলিতে অর্থাৎ যে পদগুলিতে বা যে পোস্টে আবেদন করবেন সেখানে কোনো পরীক্ষা দিতে হবে না চাকরি প্রার্থীদের, অর্থাৎ আপনারা আবেদন করলেই কোনো পরীক্ষা দিতে হবে না। চাকরি প্রার্থীদের যোগ্যতার উপর নির্ভর করে ইন্টারভিউর জন্য ডাক হবে, অর্থাৎ আপনার যে যোগ্যতা থাকবে সেই যোগ্যতার উপর ভিত্তি করেই ইন্টারভিউর জন্য ডাকা হবে, কোনো পরীক্ষা দিতে হবে না। ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশানের উপরে এই দুটি পদ্ধতির মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে, অর্থাৎ ইন্টারভিউ এবং অরিজিনাল ডকুমেন্টস ভেরিফিকেশান করে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে, কোনো পরীক্ষা দিতে হবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওতে কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিওর সব কিছু ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে দেবো, চাইলে আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারেন। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।